আজই আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে চলেছে এসআইআর। আর এসআইআর এর আগেই কিন্তু বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। রীতিমতো তাসের ঘরের মতো ভেঙে গেল শাসক দল তৃণমূল কংগ্রেস। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে একেবারে ভেঙে টুকরো টুকরো শাসক দল তৃণমূল কংগ্রেস। জোর অস্বস্তিতে কালীঘাট। দল ছাড়লেন হেভি ওয়েট তৃণমূল নেতা। শুধু দল নিজে ছাড়লেন না, সাথে আরো শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে বিজেপিতে যোগদান করলেন হেভি ওয়েট তৃণমূল নেতা, যা উদ্বেগ বাড়ালো 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মধ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিগ ব্রেকিং নিউজ, বড় সড় ভাঙনের মুখে ফের তৃণমূল কংগ্রেস। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে, তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। শাসক বিরোধী উভয় পক্ষই কিন্তু জোরদার লড়াই শুরু করে দিয়েছে। আক্রমণ প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ চলছে। আর তার মাঝে কিন্তু সেই 2021-এর বিধানসভা নির্বাচনের মতো আবারও ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গেছে গোটার রাজ্য জুড়ে। আর ঠিক সেই মুহূর্তে যখন এসআইআর ঘোষণা হতে চলেছে রাজ্যে, এসআইআর আতঙ্কে যখন কাঁপছে তৃণমূল কংগ্রেস, যখন এসআইআর এর বিরুদ্ধে সুর চড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নভেম্বরের শুরু থেকেই জোরদার রাস্তার লড়াইয়ে নামতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে একেবারে রক্তক্ষরণ অব্যাহত তৃণমূলে। এবার শুভেন্দুর খাস তালুকে বিজেপিতে সংখ্যালঘু সেলের বড় সড় হেভি ওয়েট নেতা গেরুয়া শিবিরে নাম লেখালেন শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী। তৃণমূলের গণ ইস্তফা শুরু। তৃণমূলের গণ ইস্তফায় রীতিমতো ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। শুভেন্দুর খাস তালুক খেজুরির দক্ষিণ বাড়ি এলাকায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের সংখ্যালঘু সেল নেতা আবেদ আলী। আরও 60টি পরিবার তার হাত ধরে বিজেপিতে যোগদান করতে চলেছে। শুভেন্দুর জেলা থেকে সংখ্যালঘুদের যোগদানের শুরু, এবার সর্বত্র যোগদানের পালা চলবে, এমনটাই দাবি বিজেপির। খেজুরিতে এই নিয়ে শুরু রাজনৈতিক শোরগোল। আবেদ আলী খেজুরি বিধানসভার খেজুরি 1 নম্বর ব্লকের বীরবন্দর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি ও 101 নম্বর মুক্ত বুথের বুথ সভাপতি শেখ আবেদ আলী, অর্থাৎ একজন হেভি ওয়েট দাপুটে নেতা এলাকার। খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি মণ্ডল সভাপতি রবীন মান্না, সাধারণ সম্পাদক সৈকত জানা, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি শেখ তৈমুর আলী সহ একাধিক বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে শেখ আবেদ আলী যোগ দেন বিজেপিতে। বিধায়ক শান্তনু প্রামাণিক দলের পতাকা তুলে দিয়ে শেখ আবেদ আলীকে স্বাগত জানান বিজেপিতে এবং দল ছেড়ে একেবারে ফুঁসে উঠলেন শেখ আবেদ আলী, তৃণমূলের সংখ্যালঘু সেলের হেভি ওয়েট নেতা। তৃণমূলের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। আবেদ আলী বলেন, তৃণমূলের দুর্নীতি এবং ভণ্ডামিতে বিরক্ত হয়ে বিজেপিতে যোগদান করেছি। আমার সঙ্গে আরও 60টি পরিবারের শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী বিজেপিতে যোগদান করতে চলেছে। বিধায়ক শান্তনু প্রামাণিক বলেন, তৃণমূলের অরাজকতা এবং মিথ্যা সংখ্যালঘু তোষণের রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আবেদ আলীর মতো নেতারা এখন বিজেপিতে আসছেন। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, ব্যক্তিগত স্বার্থে দল বদল করেছেন আবেদ আলী, এতে দলের কোনো ক্ষতি হবে না। এই যোগদানকে ঘিরে এলাকায় তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি শেখ তৈমুর আলীর বক্তব্য, তৃণমূল সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে আটকে রেখেছিল, এখন মানুষ ভুল বোঝানো বুঝতে পেরে গেছে। বিজেপির আহ্বানই সেই ভয় কাটিয়ে বিজেপিতে যোগদান করছে। অন্যদিকে ভোটের সময় যত এগিয়ে আসছে ততই শুরু হয়েছে দল বদল। যেমনটা 2021-এর বিধানসভা নির্বাচনের আগে দেখা গিয়েছিল, 2024-এর লোকসভা নির্বাচনের আগে দেখা গিয়েছিল, ঠিক একই চিত্র কিন্তু আবারও রাজ্যে দেখা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে। এবারের বিধানসভা নির্বাচনটা কিন্তু কিছুটা হলেও আলাদা, কারণ এই বিধানসভা নির্বাচনের আগে হচ্ছে SIR, যেখানে বিরোধীরা অর্থাৎ বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি দাবি করছে SIR হলে প্রায় 1 কোটির মতো ভোটারের নাম বাদ যাবে, যারা ভুয়ো ভোটার এই রাজ্যে বসবাস করছেন। বাংলাদেশি ভোটার থেকে শুরু করে যারা রোহিঙ্গা, যারা বেআইনিভাবে এখানে বসবাস করছেন, তাদের নাম কিন্তু বাদ যেতে চলেছে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে রাজ্যে SIR এর পরেই কিন্তু ভোট হতে চলেছে, আর এই ভোটের আগেই কিন্তু রীতিমতো একেবারে দল বদল শুরু। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন সংখ্যালঘু সেলের হেভি ওয়েট নেতা। মালদহের গাজলে বিজেপির বিজয় সম্মেলনের মঞ্চে শাহজাদপুর অঞ্চলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন তৃণমূল সদস্য লক্ষণ হাঁসদা সহ বেশ কয়েকজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যোগদান করেন। মালদা উত্তরে বিজেপি সভাপতি প্রতাপ সিং এর হাত থেকে বিজেপি দলীয় পতাকা তুলে নিলেন তারা। মালদা উত্তরে বিজেপি সভাপতি প্রতাপ সিং জানান, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকে বিজেপিতে যোগদান করলেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য সহ তৃণমূল কর্মীরাও বিজেপিতে যোগদান করলেন।
আজকে মানুষ ঠিক করে নিয়েছে এবার ভারতীয় জনতা পার্টি সরকার গড়ে উঠবে বাংলায়। সেক্ষেত্রে মানুষের জোট বেঁধেছে, সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রাকে আর কেউ আটকাতে পারবে না। গাজল ব্লকের শাহজাদপুর অঞ্চলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন তৃণমূল সদস্য লক্ষণ হাসদা জানান, তৃণমূল দল আর করা যাবে না, তৃণমূল দল দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, এখানে যোগ্য মর্যাদা দেওয়া হচ্ছে না, যার ফলে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলাম। এদিকে গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা মোজাম্মেল হোসেন জানান, যারা বিজেপিতে যোগদান করেছে তারা তৃণমূল কংগ্রেসের কেউ না। তৃণমূল কর্মীরা বিজেপিতে যোগদান করবে সেই দিন এখনো আসেনি। এটা বিজেপির সাজানো, বিজেপির লোকেরাই তৃণমূল সাজিয়ে যোগদান করানো হচ্ছে। গাজলে তৃণমূলের যথেষ্ট শক্তিশালী সংগঠন রয়েছে, কিন্তু গোটা রাজ্যে একাধিক জায়গায় কিন্তু দল বদল অব্যাহত, তৃণমূলের রক্তক্ষরণ অব্যাহত। শুভেন্দুর খাস তালুক নন্দীগ্রাম খেজুরিতে শয়ে শয়ে গণ ইস্তফা। শুধু নন্দীগ্রাম নয়, এদিকে মালদহে সেখানেও কিন্তু সংখ্যালঘু শ্রেণীর সম্প্রদায়ের নেতৃত্বরা, হেভি ওয়েট তৃণমূল নেতারা, তারা বিজেপিতে যোগদান করছেন, যা উদ্বেগ বাড়াচ্ছে, চাপ বাড়াচ্ছে রাজ্যের শাসক দলের উপর। বিধানসভা নির্বাচন 2026-এর আগে যখন এসআইআর নিয়ে জোরদার লড়াই শুরু করার একটা পরিকল্পনা, লড়াই শুরু করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড, তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে দুর্বার গতিতে এসআইআর এর বিরোধ শুরু করতে চলেছে। ঠিক সেই মুহূর্তে এসআইআর আবহেই এবার দল বদল অব্যাহত। আগামী দিনে কি হতে চলেছে, এই অস্বস্তি নিয়ে তৃণমূল কংগ্রেস এবার কি প্রতিক্রিয়া দেয়, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।